সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা সামনে দেখছি একেবারে গরুতে গরুময় হয়ে গেছে। দেখছেন সারিবদ্ধভাবে বেশ কিছু শুকনো হাড্ডিসার এ পাশে, এবং এ পাশে আরও আমরা বেশ কিছু দেখছি, সেই সাথে ওখানে কয়েকটি কিন্তু ষাঁড় গরুও দেখছি। তা আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
টোটাল কয়টা গরু যাচ্ছে আজকে?
টোটাল আজকে আমার পঁয়ত্রিশটা যাচ্ছে ভাই।
পঁয়ত্রিশটা।
হ্যাঁ, আমার প্যাকেজে ছিল, প্যাকেজ তো না, প্যাকেজ বাস ভাই আসে দরদাম করে নিয়েছে আর কি।
হ্যাঁ, মানে বাসায় দাম দর করে ভাই কয়টা কিনছে?
ভাই দশটা কিনছে
আসসালামু আলাইকুম।
দশটা কিনছি ভাই,
কোথা থেকে আসছিল ভাইয়া?
নাটক,
নাটোর থেকে।
আপনি তো বেশ কয়েকবার আসছেন মেবি,
এবার ধরো তিনবার আসলো।
তিনবার হবে।
এবার দিয়ে তিনবার। তাহলে আপনি এসে দাম দর করে কিনলেন দশটা, আর বাকি পঁচিশটা
বাকি পঁচিশটা কালকে কারোর হাট থেকে কিনছিলাম।
কারোর হাট থেকে কেনা। এই এগুলা এগুলা তাহলে টোটাল পঁয়ত্রিশটা গরু এখান থেকেই লোড হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কারোর হাট যাচ্ছে আজকে। হ্যালো হচ্ছে ভাইজানের যে এইখান থেকে, এই যে এইখান থেকে।
আচ্ছা, ভাইজানে কোনগুলা? এখান থেকে শুরু করি আমরা। আচ্ছা, এটা একটা,
হ্যাঁ, এটা একটা।
এটা একটা, আর এটা
হ্যাঁ, দুই নাম্বার, এটা তিন নাম্বার।
দুই নাম্বার, দুই, তার পাশে একটা তিন,
হ্যাঁ, এটা তিন নাম্বার,
এটা হচ্ছে তিন নাম্বার,
তিন নাম্বার,
তার পাশে এটা চার নাম্বার,
চার নাম্বার,
এটা হচ্ছে চার নাম্বার, পাঁচ,
পাঁচ,
আর এটা ছয়,
ছয়,
আর আর চারটা,
আর ওই যে চারটা,
এখানে ছয়টা, আর এই পাশে চারটা, এটা একটা সাত নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে আট নাম্বার, এটা নয় নাম্বার,
নয় নাম্বার।
আর এখানে এটা দশ নাম্বার। তাহলে এই টোটাল দশটা
হ্যাঁ জি ভাই, টোটাল দশটা নাটোর যাবে, নাটোর।
যাবে নাটোর। তাহলে এই টোটাল দশটা।
হ্যাঁ দশটা ভাই।
আচ্ছা, এগুলো কত করে হয়েছে রফিকুল ভাই? কত করে দিলেন?
এগুলো ভাই ভাই এবার ধরে তিনবার আসলো তো, চিপ রেটে কম রেটে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কম রেটে। সেটা কত শোনা যাবে না?
এইটা আপনার চৌয়াল্লিশ হাজার পাঁচশো করে, পাঁচশো করে এবার।
চুয়াল্লিশ হাজার পাঁচশো। তাহলে ভাইজান এইগুলো এখানে দাম করেই কিনলেন?
হ্যাঁ,
হ্যাঁ, এখানে দাম।
এর আগে তো মেবি আপনি এসে এসে এভাবে দাম করে নিয়ে গেছেন।
হ্যাঁ, এর আগে তাই।
ওগুলোকে সেল দিয়ে দিয়েছেন না আছে ওগুলো?
না, সেল দেয়নি, এখন আছে,
ওগুলো খামারে আছেই, আবার এগুলো মোটা তাজা করবেন এর জন্য।
আছে। হ্যাঁ
তাহলে আপনার মানে খামারে ওই হাড্ডি সারি ফ্যাটেনিং করেন,
আবার আসবে পনেরো দিন পরে।
হ্যাঁ, হাড্ডির সাথে কাটিং করে
তো এবার কেমন পেয়েছেন বলেন তো সব মিলিয়ে?
বিক্রি করা হয় নাই এখনো, তারপরেও দেখা যাক কি হয়।
আচ্ছা, এখন যেগুলো কিনলেন এগুলো কেমন পেয়েছেন?
এই এগুলি ভালো পাইছি মোটামুটি, আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালো পেয়েছেন। ঠিক আছে, শুভকামনা রইল আপনার খামারের প্রতি।
কারণ এখন তো বাজার কম ভাই, যখন যে রেটে কিনা থাকে তখন সে রেটে আমরা দিই, কারণ বাজারে গরম সবাই, তখন বেশি দাম, বাজার বেশি ছিল বেশি নিয়ে গেছি, এখন রেট কম, আবার কম রেটে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সে রেটে দিতে হবে সবাই। হ্যাঁ, কম রেটে দিচ্ছেন। আচ্ছা, তাহলে এখানে টোটাল হচ্ছে ওনার দশটা, আর এই পাশে রয়েছে,
এই দশটা, এই যে গাড়িও আসে গেছে, ওনার দশটা গাড়ি আছে।
হ্যাঁ এই পাশে পঁচিশটা। এই গাড়িতে লোড হবে।
হ্যাঁ, এই গাড়িতে লোক হবে।
কত এই গাড়ি ভাড়া কত হয়েছে?
এই গাড়ি ভাড়া হচ্ছে আপনার দশ হাজার।
দশ হাজার। যাবে নাটোর।
না তো,
নাটোর দেখছেন, এই গাড়িতে লোড হয়ে কিন্তু এই দশটা যাবে। আর
হ্যাঁ একই দাম
ভাই আসসালামু আলাইকুম, রাজশাহী থেকে ভাইয়া।
ওয়ালাইকুম ভাই।
না?
জি জি,
হ্যাঁ হ্যাঁ, রাখা।
কালকে মোটামুটি কনফার্ম এই সব ইয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। টার্গেট ছিল কয়টা?
পঁচিশ ছাব্বিশটাই টার্গেট ছিল, প্রায় পঁচিশটা হয়েছে।
পঁচিশ ছাব্বিশটা ছিল, কয়টা হইলো ফাইনালি? পঁচিশটা হয়েছে। তো সব মিলিয়ে কেমন পেয়েছেন বলেন তো?
আহ সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ফ্যাটেনিং করবেন মোটা তাজার জন্য।
জি জি,
দিনাজপুরে এই প্রথম আসলেন না এর আগেও আসছিলেন?
গরুর জন্যই প্রথম আসছি, এমনি অন্য সময় কাজে আসছি।
আর এমনিতে ঘোরার জন্য হয়তো আসছিলেন। তো আমরা একটু রেটগুলো দেখে নেই, আসেন তো দেখি আমরা কোনটা এখান থেকে শুরু।
জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
জানা আছে রেট, জানা আছে সবগুলো রফিকুল ভাই
হ্যাঁ ভাই, রেট
রফিকুল ভাই বলতে পারবে।
বলতে পারবে?
তো আপনার এখানে তো ভাই বিভিন্ন কোয়ালিটি সব তো লেখানো আছে।
হ্যাঁ, এতগুলো আসলে রেটটা মনে রাখাও তো কষ্টকর।
হ্যাঁ,
আচ্ছা, সর্বোচ্চ কত দামের এখানে আছে?
সর্বোচ্চ এখানে তেতাল্লিশ হাজার টাকা দামে আছে, আর নিচে ছত্রিশ হাজার আছে, আটত্রিশ হাজার আছে, সাঁত্রিশ হাজার আছে।
তেতাল্লিশ। আর সর্বনিম্ন ছত্রিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, মানে সর্বনিম্ন ছত্রিশ, সর্বোচ্চ তেতাল্লিশ।
হ্যাঁ, আবার তেতাল্লিশ, আর বাদ বাকি মিডিলে তেতাল্লিশ শুধু একটা আছে, আর বাদ বাকি লেখা চল্লিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার, ছত্রিশ হাজারও আছে, আবার একচল্লিশ হাজার আছে, উনচল্লিশ হাজার পাঁচশো আছে।
একটা উনচল্লিশ আছে। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখে নেই। এটা একটা, এটা একটা, তার পাশে এটা একটা,
হ্যাঁ, এটা একটা। হ্যাঁ, এটা একটা।
এইটা একটা,
হ্যাঁ, এই দশটা তো।
এইটা চার, এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার,
হ্যাঁ, হুম, পাঁচ নম্বর,
এটা ছয় নাম্বার,
ছয় নম্বর,
ছয় নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার,
হ্যাঁ ছয় নম্বর, সাত।
এটা সাত নাম্বার, ওই মাইকটা সাত নাম্বার, এটা হচ্ছে আট নাম্বার,
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে আট, এ পাশে এটা নয়, এখানে একটা দশ,
হুম,
দশ, আর এটা একটা এগারো, বারো,
বারো, তেরো, চোদ্দ,
তেরো, এটা চোদ্দ,
পনেরো,
পনেরো, পনেরো, ষোলো,
ষোলো,
ষোলো, সতেরো,
আঠারো,
আঠারো, আঠারো, এটা উনিশ, এটা উনিশ, এটা বিশ,
হ্যাঁ
একুশ, আর এটা বাইশ।
এটা বাইশ।
তাহলে বাইশটা হচ্ছে হাড্ডি সার,
হ্যাঁ, ষাঁড় গরু হাড্ডি সার বাইশটা আর ষাঁড় গরু তিনটা, তিনটা ওই যে ওইখানে আছে।
আর সারগুলো হচ্ছে তিনটা। তাহলে এটা এই ট্রাকে লোড হয়ে যাবে।
হ্যাঁ, এটা রাখলে হয়ে যাবে।
আমরা একটু দেখে নেই ট্র্যাকটাও আতিক অটো, ঢাকা মেট্রো ট চব্বিশ আটান্ন একাত্তর।
হ্যাঁ
আর এখানে ওই দশটি লোড হচ্ছে।
হ্যাঁ, লোড হচ্ছে।
ঢাকা মেট্রো ড এগারো ছিয়াত্তর তিরিশ। এ পাশে দেখছি তিনটি, এইটা একটা।
এখানে গরু আছে পঁয়ত্রিশটা ভাই। পঁয়ত্রিশটা? হ্যাঁ, এক ভাইয়ের আছে দশটা নাটোরের, আর এক ভাইয়ের আছে আপনার পঁচিশটা।
কোথায় কোথায় যাচ্ছে? নাটোরা
নাটোর আর রাজশাহী।
পাশাপাশি।
তাহলে এই এই তিনটা সার,
হ্যাঁ জি জি, এই তিনটা সার।
এই তিনটা, এটা একটা, এটা একটা এবং ওটা একটা, এগুলো সবগুলো রাজশাহী।
হ্যাঁ ওইটা। আর সবগুলো না, এগুলা রাজশাহী, পঁচিশটা আছে রাজশাহী, রাজশাহী।
আচ্ছা, পঁচিশটা রাজশাহীর, এই তিনটা দিয়ে পঁচিশটা, তো মোটামুটি পঁয়ত্রিশটা গরু আজকে লোড হচ্ছে এখান থেকে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। হ্যাঁ জি ভাই, হ্যাঁ।
বাজারের সার্বিক অবস্থা কি?
বাজারের সার্বিক অবস্থা, বাজার তো একটু বর্তমানে কমে আছে, এখন কমে আছে।
একটু কমের মধ্যেই, তো কন্টিনিউ তো কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ জি ভাই ইনশাল্লাহ।
কেউ যদি ডিরেক্ট ভিডিও দেখে বাড়ি থেকে কিনতে চায় দাম দর করে, সেটাও সুযোগ আছে,
হ্যাঁ সুযোগ আছে, যে ভাই আসি দরদাম করে নিয়ে গেল, ও এবার ধরে তিনবার দরদাম করে নিয়ে গেল।
দরদাম করে নিলে এইভাবে নেওয়া যাবে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
হ্যাঁ জি ভাই, zero one seven one seven ওয়ান ফাইভ two eight double four.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ সেন ভাই, আগে নাটোরটা দেন তো।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।